আজকের প্রথম প্রশ্ন, কোন খাবারটিতে সবচেয়ে বেশি চর্বি থাকে? মাছ, ডাল, ভাজা খাবার নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হবে ভাজা খাবার। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? শালিক, হোমা পাখি, ঈগল নাকি হামিংবার্ড? এখানে সঠিক উত্তরটি হবে হোমা পাখি। একসাথে বিশ লিটার পানি খেতে পারে কোন প্রাণী? কুমির, জলহস্তী, গন্ডার নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে জিরাফ। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পৃথিবীর দ্রুততম মানুষ হিসেবে পরিচিত কে? Michael Gatling, P T Usha, Milkha Singh নাকি উসেন বোল্ট? সঠিক উত্তরটি হবে উসেন বোল্ট। কোন পাখি সাঁতার কাটতে পারে? কোকিল, মাছরাঙা, পেঙ্গুইন নাকি কাক? সঠিক উত্তরটি হবে পেঙ্গুইন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? বারো জোড়া, ষোলো জোড়া, বাইশ জোড়া নাকি তেইশ জোড়া? সঠিক উত্তরটি হবে তেইশ জোড়া। ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ, তেহরান, জাকার্তা নাকি তিরানা? এখানে সঠিক উত্তরটি হবে বাগদাদ। নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? ইউরেনাস, শনি, বুধ নাকি মঙ্গল? এখানে সঠিক উত্তরটি হবে ইউরেনাস। কোন রোগে মানুষ লাল রং দেখতে পায় না? Colour blind, red blind, cholera নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হবে কালার ব্লাইন্ড। কোন প্রাণী জন্ম নেওয়ার পরও দুই মাস ঘুমায়? হাতি, গন্ডার, ভাল্লুক নাকি হরিণ? এখানে সঠিক উত্তরটি হবে ভাল্লুক। কোন খাবারটি অতিরিক্ত চিনিযুক্ত? কলা, ফল, বাদাম নাকি দই? সঠিক উত্তরটি হবে কলা। কোন প্রাণীকে বনের রাজা বলা হয়? শিয়াল, সিংহ, হাতি নাকি ঘোড়া?
সঠিক উত্তরটি হবে সিংহ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.